Everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House24. সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজ তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আমাদের ঈদ রিলেটেড, অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আজহা আমাদের মুসলিমদের জন্য দুইটা সেরা ঈদ রয়েছে। আর আজকে আমরা ঈদুল আজহা সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি আমাদেরকে অবশ্যই জানতে হবে। আমরা পৃথিবীর সমস্ত মানুষে কিন্তু এই ঈদ উদযাপন করে থাকি, ঈদ সেলিব্রেশন করে থাকি। আর ঈদ রিলেটেড 10টি মোস্ট কমন ভোকাবুলারি আজকে আমরা আজকে ভিডিও থেকে জানতে চলেছি। আর তোমরা যারা আমার সঙ্গে নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So no more talk, now go to our whiteboard transition to this lesson. Most 10 common Eidul Azaha উপলক্ষে vocabulary, how to learn, how to remember, কিভাবে শিখবো এবং কিভাবে সেগুলো আমরা মনে রাখবো, যা আমাদের রিয়েল লাইফের জন্য very very important. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম Eidul Azaha vocabulary 10, অর্থাৎ 10টি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি আমরা আজকে জানবো। আর how to learn and remember, কিভাবে আমরা শিখবো এবং মনে রাখবো, কিভাবে প্র্যাকটিস করলে আমাদের মনে থাকবে। আর আমরা শিখবো অর্থাৎ বাংলা অর্থ সহ। আমরা তো বাংলা ভাষাভাষী মানুষ, বাংলা দিয়ে আমাদের সব কিছু চলে না, আমাদের এমন একটি ভাষা জানতে হবে সেটি ইংলিশ। আর ইংলিশ হচ্ছে একটি আন্তর্জাতিক ভাষা, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেটি আমাদেরকে জানতে হবে। সবার সাথে যোগাযোগ করতে গেলে হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, সব ক্ষেত্রে আমাদের ইংলিশ প্রয়োজন রয়েছে। তাহলে অবশ্যই ইংলিশ শেখার প্রথম ধাপই হচ্ছে ভোকাবুলারি। আমাদের এপিসোড হলো 239, 239তম ভিডিও। আর এই ভোকাবুলারি সম্পর্কে আমরা স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব, বিষয়টি জানতে সঙ্গে থাকবো। So get start. Hello my dear love viewers, আমাদের ঈদুল আজহার প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে স্যাক্রিফাইস, মানে কুরবানি দেওয়া। তাহলে ঈদুল আজহা বিষয়টি আমাদের প্রত্যেকের কিন্তু বিষয়টি আমরা পালন করি এবং উদযাপন করি। তাহলে এখানে মুসলিম কি করে? তাহলে মুসলিমস মানে মুসলমানরা, পৃথিবীর সব মুসলমানরা Muslims offer any animal sacrifice অন কি? Eid, on Eid, Eid day, Eid day, ঈদের দিনে তারা কি পশু কুরবানি করে। কিভাবে? আফটার সেইনিং প্রেয়ার, নামাজ পড়ার পর। ওকে, এবার হচ্ছে বন্ধুরা এই যে পিলগ্রিমিজ মানে তীর্থযাত্রা বা হজ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে হজ পালন করা। এটা কম্পালসারি মুসলিমদের জন্য, তাদের অ্যাবিলিটি রয়েছে। ওকে, তাহলে বলছে কি যে কি হজ এই সে, হ্যাঁ, Hajj is an important part of Islam. ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হজ পালন করা। অর্থাৎ এখানে আমরা জানি বন্ধুরা যে এখানে হজ হচ্ছে কি? তীর্থযাত্রা। ওকে, আর একটা বিষয় আমরা জানবো বন্ধুরা, এখানে স্লাটার মানে কি? জবাই করা। ওকে, এবার সে মুসলিম কি করে, মুসলমানরা, মুসলিমস কি আছে slaughter, SLU slaughter animals, তারা কি করে? জবাই করে। কি জবাই করে? অ্যানিম্যালস। কোন সময়? আফটার কি আছে? After Eid, after Eid prayer, ঈদের নামাজের পর কি হচ্ছে মুসলমানরা কি পশু জবাই করে বা পশু কুরবানি করে। নেক্সট হচ্ছে বন্ধুরা এবার অবিডিয়েন্স মানে কি? আনুগত্য। ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আনুগত্য। ওকে, তাহলে কি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রফেট ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লাম কি হচ্ছে শোড মানে কি দেখিয়েছিলেন, SHOW showed আচ্ছা great great devotion, great obedience আমরা দেবো, অবিডিয়েন্স, অবিডিয়েন্স অর্থাৎ টু আল্লাহ, আল্লাহর প্রতি তারা কি দেখিয়েছিল। অর্থাৎ প্রফেট ইব্রাহিম সালাম showed great obedience to Allah, আল্লাহর প্রতি বড় কি আত্মত্যাগ, অবিডিয়েন্স, আনুগত্য দেখিয়েছিল। আর সেইটাই কিন্তু আমরা পৃথিবীর সমস্ত মানুষ এখন কিন্তু পালন করছি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এবার ডিস্ট্রিবিউট মানে কি? বিতরণ করা।
আর একটা গুরুত্বপূর্ণ যে আমাদের ঈদের দিনে আমরা এই কাজটি করে থাকি, তাহলে সেটা কি? যেখানে আমাদের মিট মানে কি? মাংস। Meat is DIS distributed to the poor, গরিবদের কি হচ্ছে দেওয়া হয়। Meat is distributed to the poor, অর্থাৎ গরিবদেরকে আমরা মাংস বিতরণ করে থাকি। আমাদের দেশে অনেক, পৃথিবীর সব জায়গায় কিন্তু গরিব মানুষ রয়েছে, সবাই তো ধনী নয়। তাহলে গরিবদের মাঝে আমাদের এই মাংস আমরা বিতরণ করে থাকি, ওয়ান পার্ট অফ, এক পার্ট, ওকে, তিন ভাগের এক ভাগ। নেক্সট হচ্ছে বন্ধুরা, এবারে ডিভোশন মানে কি? ভক্তি বা নিষ্ঠা। তাহলে এখানে কি যে ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা বলতে ইব্রাহিম সালাম হযরত ইব্রাহিম সালাম কি করেছিল? শোড, আমরা বলতে পারি কি showed devotion to Allah, অর্থাৎ আল্লাহর নিকট তার ভক্তি দেখাইছে, আল্লাহকে, আল্লাহর পরীক্ষায় সে কি উত্তীর্ণ হয়েছিল। ওকে, ইব্রাহিম সালাম শোড ডিভোশন টু আল্লাহ, আল্লাহর ভক্তি দেখিয়েছিল, আল্লাহ যে অর্ডার করেছিল সে অর্ডার সে পালন করেছিল, আর তারই ধারাবাহিকতায় পৃথিবীর মুসলমানরাও কিন্তু সেই বিষয়টি পালন করছে, আমরা যেমনটি পালন করছি। ওকে, নেক্সট বন্ধু আছে নিডি মানুষ, পৃথিবীর জন্ম থেকে এখন নিডি মানুষ আছে, সে নিডি মানুষ আমাদের কি করা উচিত? We must কি হেল্প নিডি পিপল, গরিব মানুষদের আমাদের অবশ্যই আমরা কি করব? সাহায্য করব। Okay, we must help needy people, অভাবী মানুষদের আমাদেরকে সাহায্য করা উচিত। ওকে, এবার হচ্ছে বন্ধুরা এসে রিতুল, রিতুল হলো ধর্মীয় রীতি, অর্থাৎ কিন্তু বলছে কি যে উই মানে কি, we follow মানে কি, we follow the কি রিতুল অফ ইসলাম, ইসলামের রীতি আমরা ফলো করি, অনুসরণ করি। ওকে, এখন বলছে যে ফেস্টিভ্যাল মানে কি উৎসব, অনেক প্রকার উৎসব আছে। তাহলে কি ঈদ, Eidul Azha, Eidul Azha is one of the কি ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল অর্থাৎ ঈদুল আজহা হচ্ছে কি যে আমাদের দুইটা ঈদ রয়েছে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। ওকে, আরও উৎসব আছে, তার মধ্যে অন্যতম Eidul Azha is one of them festival, অন্যতম। ওকে, এবার চ্যারিটি। চ্যারিটি মানে আমরা কি বলতে কি? চ্যারিটি মানে কি? দান সদকা করা। ওকে, তাহলে আমাদের দান সদকা করা উচিত। We should, কি আছে? We should মানে আমাদের উচিত। We should charity, charity আমাদেরকে উচিত কি? We should show, আমরা বলতে পারি we should show charity to কি the poor people, গরিব মানুষ যারা থাকে তাদেরকে আমাদের দান সদকা করা উচিত। We should show অথবা we should charity, we should give, আমরা কিন্তু গিভও দিতে পারি যে we should charity to the poor, গরিব মানুষের আমাদেরকে দান করা উচিত, দান সদকা করা উচিত। তাহলে অবশ্যই আজকে আমরা 10টি গুরুত্বপূর্ণ ঈদুল আজহা রিলেটেড যে আমাদের ভোকাবুলারি ছিল, নিশ্চয়ই বিষয়টি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই Like, Share এবং সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি দেখার জন্য ম্যানি ম্যানি thanks. পরবর্তীতে আমরা নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।